আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদ স্পেশাল নতুন পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে, বারিশ সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য স্পেশাল একটা অফার প্রাইস থাকবে, যেগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে three seven two, zero one seven five one two eight zero three seven two. এই নাম্বার ব্যতীত অন্য কোনো বিকাশ নাম্বার নাই। তো অবশ্যই যারা বিকাশের লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, যেটা লাক্সারি শিফনের, ইভেন কপার গোল্ড জরির কাজ করা থাকবে এবং সিলভার জরির কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর একটা শাড়ি, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, অসাধারণ কালেকশন। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আসতে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা এবং ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে অল ওভার বডিটার মধ্যে। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন অসাধারণ। এটা দেখেন, এটা ডিপ পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, ডিপ পার্পল কালারের মধ্যে, যে কালারটা বর্তমানে সবচাইতে ডিমান্ডিং একটা কালার এটা। এবং এটার প্রাইসও দিয়ে দিলাম আজকে আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করে এবং ম্যাচিং স্টোনের কাজ করা আছে শাড়িটার মধ্যে। অসাধারণ একটা কালেকশন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল দেওয়া আছে এক্সট্রাভাবে। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে চকলেট কফি টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার, সম্পূর্ণ ইউনিক, অল ওভার গর্জিয়াস কাজ কাজ করা শাড়িটার মধ্যে। এই শাড়িটাও খুবই স্ট্যান্ডার্ড এবং এটার প্রাইসও দিয়ে দিলাম আজকে আমরা আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায়। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এইচডি নাম্বার কিন্তু একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশের লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।